হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। শুরু করতে যাচ্ছি সে আমার বন্দিনী, লিখেছেন তাসনিয়া হুসাইন। সকাল থেকে রহমান বাড়িতে যেন রান্নার এক ছোটোখাটো উৎসব লেগেছে। রান্নাঘরের টুকটাক শব্দে ভরে উঠেছে ঘর। চুলার পাশে ঘামে ভেজা রাহির মুখে ক্লান্তি নেই, বরং এক অদ্ভুত আনন্দ। আজ আদ্রিয়ানের জন্য রান্না করেছে সে। আদ্রিয়ানের পছন্দের প্রতিটা পদ সে যেন মুখস্থ রেখেছে। আর তার প্রিয় গরুর মাংস ভুনা, সেই পদটা অনেক যত্ন সহকারে রান্না করেছে। বাড়ির অন্যরাও অবাক, এত যত্ন করে কে আবার রান্না করে আজকাল? কিন্তু রাহি করেছে, চুপি চুপি, কষ্ট করে, কিন্তু ভালোবেসে। সব রান্না শেষ করে রাহি নিজেকে গুছিয়ে নেয়। সাদা রঙের একটা সেলোয়ার কামিজ একেবারে পরীর মতো লাগে ওকে। ঘন কোমর ছুঁয়ে ছুঁয়ে লম্বা চুলগুলো ছেড়ে দেয়। ঠোঁটে হালকা নিউড শেডের লিপগ্লস, একটু বাড়াবাড়ি নেই, তবু যেন কোনো নির্মল দৃশ্য চোখে ধরা দেয়। টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে বেরিয়ে পড়ে রাহি। হাতের প্রতিটি ভাঁজে, মুখের প্রতিটি চাহনি যেন একটাই উদ্দেশ্য, ও যেন পেট ভরে খায় আজ। দিন দিন কেমন যেন শুকিয়ে যাচ্ছে, চেহারাটাও ভেঙে যাচ্ছে। এগুলো দেখতে মোটেই ভালো লাগে না রাহির। তাই তো সে সবসময় নিজের মতো চেষ্টা করে তাকে ভালো রাখার জন্য। আদ্রিয়ানের কেবিনের দরজায় হালকা টোকা দেয় রাহি। ভিতর থেকে আদ্রিয়ানের ঠান্ডা গলা আসে, কামেন। রাহি ধীরে পা ফেলে ঢুকে পড়ে ভেতরে। আদ্রিয়ান মাথা তোলে না, ল্যাপটপের স্ক্রিনে চোখ আটকে আছে তার। তুই এই সময় এখানে? তার কণ্ঠে প্রশ্ন নেই, আগ্রহ নেই, শুধু একটা নির্লিপ্ততা। রাহি একটু ইতস্তত করে বলে, তোমার জন্য টিফিন এনেছি আদ্রিয়ান ভাইয়া, মামুনি বলেছে। আমতা আমতা করে বলে রাহি। এবার আদ্রিয়ান চোখ তোলে, দৃষ্টি পড়ে রাহির ওপর। এক মুহূর্তের জন্য হয়তো তার চোখ আটকে যায়। শুভ্র সাদা সেই রঙের মতো মেয়েটার গায়ে যেন আলো মেখে আছে। সাদা রংটা বরাবরই তার খুব পছন্দের, তবে মুগ্ধতা প্রকাশ পায় না। আদ্রিয়ান চোখ নামিয়ে নেয়। রেখে যা, পরে খেয়ে নেব। এই ছোট বাক্যে রাহির মন থমকে যায়। তবুও কিছু না বলে চুপচাপ টিফিনটা টেবিলের পাশে রাখে। চলে যাওয়ার জন্য ঘুরতেই রাহি আদ্রিয়ান হঠাৎ ডেকে ওঠে। রাহি থামে, চোখে এক অজানা উত্তাপ। আদ্রিয়ান বুঝতে পারে মেয়েটা এত কষ্ট করে এত ভালোবেসে এটা এনেছে, হয়তো ফিরিয়ে দিলে অন্যায় হবে। ঠিক আছে, একটু বেড়ে দে। এইটুকু কথাই যেন রাহির মুখে বসন্ত এনে দেয়।
তার হাসিটা সেই নিঃশব্দ চওড়া হাসি যেটা শুধু আপন কাউকে দেখানোর জন্য জমিয়ে রাখা। ধীরে ধীরে আদ্রিয়ানের সামনে খাবার পরিবেশন করে সে, সাবধানে, যত্নে, এমনভাবে যেন এক এক প্লেট নয়, নিজের হৃদয়টাই সাজিয়ে দিচ্ছে সামনে। আদ্রিয়ান তাকিয়ে দেখে, তবে তার চোখে সেই গাঢ় শূন্যতা, না কোনো উষ্ণতা, না বিরক্তি। এই মেয়েটা হয়তো তার পৃথিবীর বাইরের কেউ, অথচ সে তার জন্য যত্ন করে রান্না করে, হাসে, অপেক্ষা করে। কিন্তু আদ্রিয়ানের গায়ে লাগে না কিছু। তার ভেতরে যেন সব জমে আছে এক শীতল বরফে, এক সম্পর্ক একতরফা। রাহির মন আলোয় ঝলমল করলেও আদ্রিয়ানের মন একটি নীরব অন্ধকার কারাগার। নরম তুলার মতো বিছানায় শুয়ে আছে ঈশায়া, নিস্তব্ধ, অথচ ভেতরে এক অসম্ভব ঝড়। ফিরে এসেছে সে তার পুরনো খাঁচায়, ফিরে এসেছে বন্দি জীবনের নির্মম বাস্তবতায়। সে মুহূর্তের জন্য নিজের জীবনকে ঝুঁকি নিয়েছিল। একটুখানি আশার আলো মনে হয়েছিল, তা এখন নিঃসন্দেহে অতীত। আবারও সেই একই চার দেওয়ালের মাঝে, যেখানে সময় থেমে থাকে আর শ্বাস নেওয়ার মানেই যেন হয় বেঁচে থাকার শাস্তি। ঈশা ধীরে ধীরে চোখ মেলে, চোখে ক্লান্তি, বিভ্রান্তি, আর যেন কোনো আশা নেই। চারপাশটা দেখে নিজের অবস্থান বুঝে মনে পড়ে যায় সব কিছু। স্মৃতিগুলো একে একে এসে বুকে চেপে ধরে। ঈশা হাঁটুর মধ্যে মুখ গুজে ফেলে। প্রথমে নিঃশব্দ ফুঁপিয়ে ওঠে, তারপর কান্নার রূপ নেয় তীব্র আহাজারিতে। বুক ফাটা আর্তনাদ বেরিয়ে আসে তার ভেতর থেকে, এমনভাবে যেন নিজের ভেতরটা চিরে ফেলছে সে নিজেই। তার কান্নার শব্দ ঘরটা গুঞ্জন তোলে, ঘরের দেওয়ালগুলো ও সেই কষ্ট বোঝে, কিন্তু বোঝে না অন্য কেউ। কিভাবেই বা বুঝবে কেউ? এখানে সব কিছুই যেন বীরের নিয়ন্ত্রণে। ঈশা বারবার নিজেকেই দোষারোপ করছে সব কিছুর জন্য। এই মৃত্যুগুলো, এই রক্ত, এই ধ্বংস, সব কিছুই আমার কারণে। আমার জন্যই সাফাপু নেই, আমার জন্যই এত মানুষ ভেঙে পড়ে। ঈশা কিছুতেই ক্ষমা করতে পারছে না নিজেকে। তো এবার তুমি কি করবে? গম্ভীর গলায় বলে নিকো। ভিড় বসে আছে সোফায়, সিগারেটের ধোঁয়া ধীরে ধীরে তার মুখ ঘিরে থাকলেও চোখে কোনো অনুভূতি নেই। একটা নির্লিপ্ততা, এক অদ্ভুত খালি চাহনি, যেন সে পৃথিবীর সব ব্যথা অনুভব করেও কিছু বলবে না। নিকো সামনে এগিয়ে আসে। ভিড়ের এই নীরবতা তার সহ্য হচ্ছে না।
চোখ তুলে চিৎকার করে ওঠে, আমি তোমাকে কিছু জিজ্ঞেস করছি। কিন্তু বীর এখনো চুপ। সে ধোঁয়ার দিকে তাকিয়ে হিসেব করছে তার মতো করে। হঠাৎ ঘরের ভারী নিস্তব্ধতা ভেঙে দেয় রানিয়ার কণ্ঠ। সাধারণ গার্ড নয়, বীরের নির্দেশে নিয়োজিত নারী, নিরাপত্তা কর্মীদের মধ্যে সবচেয়ে ঠান্ডা মাথার, সবচেয়ে দক্ষ। এরা সব নতুন নিয়োগপ্রাপ্ত। সে এগিয়ে আসে ধীর পায়ে, মাথা নিচু। তার কণ্ঠ স্বল্প স্বরে হলেও কাঁপছে এক ধরনের চাপে। বস, ম্যামের জ্ঞান ফিরেছে। এই কয়েকটা শব্দ যেন বিদ্যুতের ঝটকা হয়ে আঘাত হানে বীরের স্নায়ুতে। সে উঠে দাঁড়ায়। তার শরীরের প্রতিটা পেশি উত্তেজনায় তীক্ষ্ণ হয়ে আছে। সেকেন্ডও দেরি না করে বীর উপরের দিকে করিডোরে এগিয়ে যেতে চায়, কিন্তু ঠিক তখনই পেছন থেকে দাঁতে দাঁত চেপে বলে, দাঁড়াও বীর, তুমি ওর সাথে খুবই নরম ব্যবহার করছো না বীর। বীর থেমে যায়, ঘাড়টা সামান্য বাঁকায়, কিন্তু মুখ ফেরায় না। নিকোর কণ্ঠ আরেকটু শক্ত হয়ে ওঠে, এটা কি তোমার সাথে যায়? তুমি কি ভুলে যাচ্ছ তুমি কে? তুমি রাজবীর আলভারেজ, সিনালোয়ার শাসক, মেক্সিকোর ভয়ঙ্করতম ডন। নিকোর কণ্ঠে আগুন ছড়িয়ে পড়ে। তার দাঁত দুটো একে অপরের উপর চেপে বসে গেছে, যেন নিজের রাগ সে নিজেই গিলে ফেলতে চাইছে। নিকো আবারও বলে, তুমি সেই মানুষ যে একটা পয়সা ক্ষতি হলে চোখের সামনে রক্তের বন্যা বইয়ে দিতে, আর এখন সেই তুমি একজন মেয়ের জন্য নিজের নিয়ম ভেঙে যাচ্ছ, আমাদের নিয়ম ভাঙছ। তুমি কি জানো ওর কারণে এই দুই দিনে আমাদের কতটা ক্ষতি হয়েছে? কয়েক কোটি টাকার প্রজেক্ট বাতিল হয়ে গেছে, লোক মরেছে, গোপন তথ্য ফাঁসের সম্ভাবনা তৈরি হয়েছে। নিকো একটু থামে, গলা কাঁপে, কিন্তু তার কথা বন্ধ হয় না। আজ যেন সে বীরকে জেরা করছে, তুমি কি ভুলে যাচ্ছ এই রাজ্যের বিশ্বাসঘাতকতার শাস্তি একটাই, মৃত্যু। কিন্তু তুমি তুমি তাকে কিছু বলতেও পারো না। তুমি বরং তার সামনে গলে যাচ্ছ। এই দুর্বলতা আমাদের ধ্বংসের কারণ হয়ে দাঁড়াবে বীর। নিকোর কণ্ঠ তখন নিঃশব্দ তাণ্ডবের মতোই। তুমি রাজবীর আলভারেজ, তুমি দয়া করার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ রাজত্ব করার জন্য, আগুন ছড়ানোর জন্য। বীরের কাছে একটা প্রশ্নেরও কোনো উত্তর নেই। সে তখনও কিছু বলে না। তার কাঁধ ওঠানামা করে গভীর নিঃশ্বাসে। সে বুঝে নিকো ঠিক বলছে, কিন্তু সে জানে এই মেয়েটা, এই বিশ্বাসঘাতক তাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখানে আইন, শাসন, শাস্তি সব কিছুই মুখ থুবড়ে পড়ে। তার মাথার ভেতরে তখন বেজে চলেছে একটাই শব্দ, সে আমার, ওর জন্যই আমি পড়েছি, আর এখন ওকে আমি নিজ হাতে জ্বালিয়ে ছাড়ব।
বীর ধীর পদচারণায় দূরে সরে যায়। সে একবারও পেছন ফিরে তাকায়নি। এই দৃশ্যটাই আগুন ঠেলে দেয় নিকোর ভেতরে। নিকোর চোখ রক্তবর্ণ হয়ে ওঠে, নিঃশ্বাস অস্বাভাবিকভাবে ভারী হয়ে যায়। হঠাৎ রাগে পাশে রাখা কাচের গ্লাসটা তুলে ছুঁড়ে মারে। গ্লাসটা ভেঙে টুকরো টুকরো হয়ে ছড়িয়ে পড়ে মার্বেলের মেঝেতে। চূর্ণ কাচের মতোই ভেঙে যাচ্ছে নিকোর ভেতরের শান্তিটুকু। তার কপালের শিরা ফুলে উঠেছে, মাথার ভেতরে বিস্ফোরণ। তাপমাত্রা বাড়তে বাড়তে ছুঁয়ে ফেলেছে সহ্যের সীমা। এই আচরণ, এই বীর না। আমি যাকে চিনতাম সে এভাবে হোঁচট খায় না। নিকো দাঁত চেপে দাঁড়িয়ে রয়, চোখে আগুন। প্রয়োজনে আমি নিজ হাতে সরিয়ে ফেলবো ওকে, যদি সেটা বীরকে তার জায়গায় ফেরায় তাহলে সেইটাই করব। আমরা যে পথে হাঁটছি সেখানে দুর্বলতার জায়গা নেই। বীরের লক্ষ্য ছিটকে যাচ্ছে, আর সেটা আমি কিছুতেই হতে দেব না। অন্যদিকে জ্ঞান ফিরে এলেও বাস্তবতা তাকে যেন আবারও গম্ভীর অচেতনতার মধ্যে ডুবিয়ে দিতে চাইছে। তার নিঃশ্বাস ছিন্ন ভিন্ন, শরীরটা ঘামে ভেজা, আর মন সে তো জর্জরিত বিধ্বস্ত। হঠাৎ দরজার খোলার শব্দ ঘনভর্তি নীরবতার বুক চিরে ধেয়ে আসে। ঈশা চমকে ওঠে, শরীরে এক মৃত কম্পন বয়ে যায়। এই শব্দ তার কাছে গোলা বারুদের মতন, যার ভেতরে সে আবার ঢুকে যাচ্ছে। ভেতরে ধীরে ধীরে এক ছায়া ভেসে ওঠে, একটা ভয়ঙ্কর ছায়া, রাজবীর আলভারেজ। তার চোখ রক্তিম, চোয়াল শক্ত, তার মুখে কোনো মায়া নেই, শুধু প্রতিশোধ, অভিমান আর জ্বলন্ত এক ভালোবাসার ছায়া। বীর সামনে এগিয়ে আসে ধীরে ধীরে। তার মুখে কোনো শব্দ নেই, কিন্তু চোখ বলছে সব। ইশারায় নিঃশ্বাস আটকে আসে। তার বুকটা ধকধক করে ওঠে। মনে পড়ে টিয়াগোর মৃত্যু, কিভাবে এক মুহূর্তে সে শেষ করে দিয়েছিল একজন মানুষকে, ঠান্ডা মাথায়, রক্ত মাখা হাতে। ঈশার গা গুলিয়ে ওঠে, এক অসম্ভব আতঙ্ক তাকে আঁকড়ে ধরে। তার চোখ ঘৃণা, ভয়, ক্ষোভ। বীর তখন এগিয়ে আসে, আর ঈশা জানে আজ তার সামনে দাঁড়িয়ে থাকা এই পুরুষ একসাথে তার শাস্তি, তার যন্ত্রণা এবং তার অলঙ্ঘনীয় ভাগ্য। ঘরে বাতাস ভারী হয়ে আসে, নিস্তব্ধতায় যেন সময় থেমে গেছে। আচমকা সে নিস্তব্ধতা চিরে এগিয়ে আসে রাজবীর। তার মুখে জ্বলন্ত রাগের ছাপ, তার চোখে জ্বলছে প্রতিশোধ আর বিষাক্ত অভিমান। তার পায়ের শব্দ কারাগারের শিকল ঠুকাঠুকির মতন। বীর ঈশার সামনে এসে দাঁড়ায়। এক সেকেন্ড, দুই সেকেন্ড, তারপরেই আকস্মিক ঈশার চুলের মুঠি চেপে ধরে, এতটা শক্ত করে ধরে যেন চুলের গোড়া উপড়ে ফেলবে। আহ! অস্ফুটে আর্তনাদ বেরিয়ে আসে ঈশার মুখ থেকে।
বীরের কণ্ঠ আগুনের মতো গরম, থরথর করছে রাগে। কেন গিয়েছিলি বল? বীরের চোখ লাল, রক্ত চুইয়ে পড়ার মতো তীক্ষ্ণ দৃষ্টি। কিসের অভাব ছিল তোর? কি দেইনি আমি তোকে? তাহলে কেন পালালি ঈশায়া? এক একটা শব্দ যেন পাথরের আঘাত, আর ঈশা সেই পাথরের নিচে চাপা পড়া এক ক্ষত বিক্ষত আত্মা। ঈশার যন্ত্রণা চোখ মুখ চেপে ধরে। বীরের মুঠো থেকে নিজের চুল ছাড়ানোর চেষ্টা করে, কিন্তু পারছে না। তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে, তবুও সে চুপ, কোনো উত্তর নেই তার ঠোঁটে। তার এই নীরবতাই বীরের রাগকে দ্বিগুণ করে তোলে। কি হলো বল? বীরের কণ্ঠে বজ্রপাত। তার হাতের মুঠি আরও শক্ত হয়। ঈশার মাথাটা কেঁপে ওঠে যন্ত্রণায়। ঈশা আর সহ্য করতে পারে না, ফেটে পড়ে কান্নায় হু হু করে কেঁদে ওঠে। একটা চাপা অসহায় বিধ্বস্ত চিৎকার। কিন্তু সেই কান্না বীরের কাছে অনুতাপ নয়, বরং এক প্রতিহত প্রতিধ্বনি। চুপ, একদম চুপ। একটা বজ্রাঘাত। বীরের শক্ত হাতের থাবা পড়ে ঈশার নরম গালে। সেই থাপ্পড় এতটাই জোরে বসে ঈশা ছিটকে গিয়ে পড়ে বিছানায়, আর গাল মুহূর্তে লাল হয়ে ওঠে, ঠোঁট কেঁপে ওঠে যন্ত্রণায়। বীর নিজের চুল খামচে ধরে। সে কিছুতেই নিজের রাগকে নিয়ন্ত্রণে আনতে পারছে না, কিন্তু ঝোঁকের বশে কিছু করতেই চাইছে না। এজন্যে বারবার বলছে তাকে। বীর গর্জে ওঠে, বল কি জন্য করেছিস এটা? নইলে আজ তোকে মেরে ফেলবো আমি। তার কণ্ঠে স্পষ্ট এক নিষ্ঠুরতা। সে ভয় ঈশার শরীরের প্রতিটা রন্ধ্রে ঢুকে পড়ে। সে কাঁদছে অঝরে, হেঁচকে উঠে গেছে তার, চোখ ফুলে উঠেছে কান্নায়। বীর সামনে এসে ঈশার উপর ঝুঁকে পড়ে। ঈশার দু গাল এমনভাবে চেপে ধরে যেন আঙুল ঠুকে যাবে ভেতরে। ঈশা ছটফট করে ওঠে, গাল ফেটে যাবে এমন যন্ত্রণায়। বলতে বলছি আমি, না বললে এখন জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো, যাতে আর কোনোদিনও কথা বলতে না পারিস। বল কেন করেছিস? কি ছিল তোর মনে? কি ভেবেছিলি পালিয়ে বাঁচবি? আমার হাত থেকে বাঁচবি তুই? বীরের কণ্ঠ এখন বরফ শীতল, কিন্তু ছুরির মতো ধারালো। তুই আমাকে চিনিস না এখনো, তাই তো এতদিন আমার সাথে থাকিও বুঝলি না আমি কে। তুই পৃথিবীর যে কোনো প্রান্তে লুকিয়ে থাকলেও আমি তোকে ঠিকই খুঁজে বের করতাম। সব ধ্বংস করার যদি লাগতো তাও তোকে আমি টেনে আনতাম। এতদিন আমার সাথে ঘর করে তুই এতটুকু বুঝলি না? So sad. Isha কাঁদছে অনবরত। বীরের চোখে এক পাগলামি খেলে যায়। তুই মরতে হলেও এখানে মরবি, আর বাঁচলেও এইখানেই বাঁচতে হবে।
এটাই তোর জীবনের সবচেয়ে বড় সত্য। তুই আমার থেকে কখনোই পালাতে পারবি না, কারণ তোর ঠিকানা ঠিক এইখানে, আমার কাছে, আমার পাশে। তার কণ্ঠ স্তব্ধ, কিন্তু তাতে ভয় আরও গভীর। ঘরের ভেতরে নিঃশ্বাস নেওয়ার শব্দ ছাড়া আর কিছু নেই। বীরের আঙুলের আঁচড়ে এখন ঈশার মুখ টাটকা ব্যথার মতো জ্বলছে, চোখ জ্বলে উঠেছে, কিন্তু এবার তার শুধুই ভয়ের ছাপ নেই, ভেতরে জমে ওঠা এক গর্জনের শব্দ। তার কাঁপা ঠোঁট হঠাৎ কেঁপে ওঠে, চোখে জল মোছে, কণ্ঠকে শক্ত করে বলে, দেখবেন একদিন ঠিকই চলে যাব আমি। বীরের আঙুল থেমে যায়, চোখ স্থির। আজ হয়তো পারিনি, কিন্তু একদিন ঠিকই পারবো। আমি ঈশায়া, একদিন ঠিকই আপনার এই জেলখানা থেকে বের হয়ে যাব, মুক্ত পাখির মতো ডানা মেলে চলব। তার চোখে তীব্র ঘৃণা, সাহস আর প্রতিজ্ঞা একসঙ্গে লড়াই করছে। আপনি কিচ্ছু করতে পারবেন না, আপনি ভীর কিচ্ছুই না, আপনি কিছুই করতে পারবেন না। এক, দুই, তিন সেকেন্ড। ঘরের বাতাস জমে উঠল। বীর নড়ে না, চুপ করে তাকিয়ে আছে। তার চোখে হতবুদ্ধি এক ছায়া। ঈশা কি বলল? এই শব্দগুলো যেন তার বোধে ধরা পড়ছে না। তারপর একটা অমানসিক হাসি ছড়িয়ে পড়ে ঘরের কোনায় কোনায়। বীর হঠাৎ হেসে ওঠে উঁচু গলায়, পাগলের মতো ঠান্ডা তামাশার ছোঁয়ায়। ঈশা একটু পেছনে সরে যায়। এই হাসির ভয় এই হাসির মৃত্যু ডেকে আনে, সে জানে। হাসতে হাসতে হঠাৎ চুপ হয়ে যায় বীর। তার চোখে রক্তের মতো লাল ঠান্ডা আগ্নেয়গিরি। বীর নিচু স্বরে ফিস ফিস করে বলে, তাই চলে যাবি? এই গলা দুদিন আগেই কাঁপছিল, আজ দেখছি রাগে চলছে। আমার সামনে গলা উঁচিয়ে কথা বলছিস, এত সাহস তোর? তুই তো আমায় মারতেও উঠেছিলি আগে, মনে আছে? হুম, এবার তো গলা চিরে চিৎকার করছিস। বেশ, তোর কলিজা কত বড় হয়েছে তা দেখে মেপে নিতে হয় এখন। তার ঠোঁটে ক্রূর হাসি ফুটে ওঠে। এক ভয়ঙ্কর খেলা শুরু হয়েছে। ঈশা এবারও থেমে যায় না, কাপা কণ্ঠে তবুও বলেই ফেলে, হ্যাঁ, একদিন আমারও দিন আসবে। তখন আপনি দেখবেন আপনার এই লক্ষ লক্ষ গার্ড, এই সিকিউরিটি, এই ক্ষমতা প্রতিপত্তি, এসব কিছু আমাকে থামাতে পারবে না। আমি চলে যাবই, এই বন্দি দশা থেকে আমি মুক্তি হবই, কেউ আমাকে আটকাতে পারবে না। তার কণ্ঠে ভয় নেই, আছে প্রতিজ্ঞা। একটা অসম যুদ্ধের ঘোষণা যেন উচ্চারিত হলো। বীর এবার ঠোঁট চেপে হেসে উঠে ঠান্ডা বিষে ভরা সেই হাসি। ধীরে ধীরে সামনে এগিয়ে আসে। ঈশার দিকে ঝুঁকে তার মুখে ফু দেয়। মুখের সামনে চুলগুলো সরে যায়। ঈশা মুখ ফিরিয়ে নেয়। বীর ঠান্ডা গলায় বলে, হুম, যাবি চলে। কি দিয়ে যাবি বলতো? এই পা দিয়ে? তার কণ্ঠে হিংস্র ইঙ্গিত।
তাই তো, ওয়েট।